আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বাংলাদেশের মানুষ শীতের ভিতরে যে কয়টি জেলাতে ভ্রমণ করে থাকে তার ভিতরে অন্যতম পঞ্চগড় জেলা। সেক্ষেত্রে পঞ্চগড়ে আপনি বাস, ট্রেন এবং বিমানের মাধ্যমে যেতে পারবেন। তার জন্য ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে চলাচলকৃত যতগুলো বাস সার্ভিস রয়েছে তার ভিতরে বাছাই করে ৯টি সেরা বাস সার্ভিস তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ঢাকা পঞ্চগড় রুটের ভিতরে কত টাকা বাসের ভাড়া, কোন কোন বাস কোম্পানি এখানে সার্ভিস দিয়ে থাকে এবং কোন বাসে জার্নি করলে আপনি বেশ ভালো একটি জার্নি উপহার পেতে পারেন এবং তাদের কাউন্টারগুলো কোথায় কোথায় আপনারা পাবেন, সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন দেখে আসি ঢাকা পঞ্চগড় রুটের ভিতরে সেরা ৯টি বাস সার্ভিসকে। নাম্বার ৯ নম্বরে অবস্থান করছে 46 এক্সপ্রেস। 46 এক্সপ্রেস তারা কিন্তু বেশি দিন হয়নি সার্ভিস চালু করেছে ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে। তবে তারা শুধুমাত্র স্লিপার বাস দিয়ে ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে সার্ভিস দিয়ে যাচ্ছে। তারা সুইট ক্লাস স্লিপার বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। তাদের বাসের ভাড়ার বিষয়ে যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে তারা সিটের ভাড়া নিচ্ছে ১০০০ টাকা ঢাকা পঞ্চগড় এবং স্লিপারের ভাড়া নিচ্ছে ১৫০০ টাকা। তারা দিনের ভিতরে দুটো ট্রিপ পরিচালনা করে থাকে ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে। তাদের কাউন্টারের কথা যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে তাদের কাউন্টারগুলো আপনারা শ্যামলী, কল্যাণপুর, কলাবাগান, আরামবাগ, উত্তরা, আবদুল্লাপুর এবং চন্দ্রা থেকে পেয়ে যাবেন এবং পঞ্চগড়ের সাইড থেকে বাংলাবান্ধা, পঞ্চগড় এবং সৈয়দপুর থেকে তাদের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে তারা শুধুমাত্র স্লিপার বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে শোনা গিয়েছে তারা এই রুটের ভিতরে নন এসি বাসও চালু করতে যাচ্ছে। তারা কিন্তু একসময় হুন্দাই বাস দিয়েও কিছুদিন সার্ভিস দিয়েছিল, তবে এখন বর্তমানে তাদের হুন্দাইয়ের সার্ভিসগুলো বন্ধ রয়েছে। নাম্বার ৮ নম্বরে অবস্থান করছে রোজিনা এন্টারপ্রাইজ। বেশ কিছু বছর ধরে ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে রোজিনা এন্টারপ্রাইজ এসি এবং নন এসি এবং স্লিপার বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের বহরে রয়েছে হিনো AK 1J এবং অশোক লেল্যান্ড। রোজিনা এন্টারপ্রাইজ দিনের ভিতরে দুইটা ট্রিপ পরিচালনা করে থাকে ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে। তাদের ভাড়ার বিষয়ে যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে তাদের নন এসি বাসের ভাড়া ৮৫০ টাকা, স্লিপার সিটের ভাড়া ১২০০ টাকা এবং স্লিপার বেডের ভাড়া ১৫০০ টাকা। তাদের কাউন্টারগুলো ঢাকা থেকে আপনারা গাবতলী, কল্যাণপুর, হেমায়েতপুর, শ্যামলী, সাভার, নবীনগর, চন্দ্রা এই জায়গাগুলো থেকে পেয়ে যাবেন এবং পঞ্চগড়ের সাইড থেকে পঞ্চগড়, বোদা, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও থেকে তাদের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। নাম্বার ৭ নম্বরে অবস্থান করছে heritage travels sleeper. Dhaka Panchagarh এই রুটের ভিতরে হেরিটেজ ট্রাভেলসও বেশ কিছু বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে। তারাও শুধুমাত্র স্লিপার বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। তারা দিনের ভিতরে দুটো ট্রিপ পরিচালনা করে থাকে। তাদের বাসের ভাড়ার বিষয়ে যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে ইকোনমি ১১০০ টাকা এবং বিজনেস ক্লাস ১৬০০ টাকা। তাদের কাউন্টারগুলো আপনারা আরামবাগ, গাবতলী, কল্যাণপুর, শ্যামলী, আবদুল্লাপুর, সাভার, নবীনগর থেকে পেয়ে যাবেন এবং পঞ্চগড়ের সাইড থেকে বাংলাবান্ধা, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও থেকে তাদের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আপনি যদি কখনো হেরিটেজ ট্রাভেলসে জার্নি করে থাকেন, আপনার জার্নি কেমন ছিল সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, কারণ আপনাদের প্রতিটি কমেন্ট কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি প্রতিটি কমেন্টেরই অ্যান্সার দিয়ে থাকি। নাম্বার 6 নম্বরে অবস্থান করছে বুড়িমারি এক্সপ্রেস। ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে বেশ পুরাতন একটি অপারেটর ধরা যায় বুড়িমারি এক্সপ্রেসকে। তারাও শুধুমাত্র স্লিপার বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে এই রুটের ভিতরে। তারা দিনের ভিতরে দুটো কিংবা তিনটা ট্রিপ পরিচালনা করে থাকে ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে। তাদের স্লিপার বাসের ভাড়া 1400 টাকা। তাদের কাউন্টারগুলো আপনারা গাবতলী, কল্যাণপুর, শ্যামলী, সাভার এবং নবীনগর থেকে পেয়ে যাবেন। পঞ্চগড়ের সাইড থেকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও এবং সৈয়দপুর থেকে তাদের গাড়িগুলো আপনারা পাবেন। ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে কিন্তু স্লিপার বাসের ট্রিপগুলো কম বেশ হয়ে থাকে, কারণ শীতের ভিতরে অনেক মানুষ এই রুটের ভিতরে জার্নি করে থাকে। গরমে কিন্তু খুবই কম জার্নি করে এই রুটের ভিতরে। তার জন্য এই রুটের ভিতরে স্লিপার বাসের ট্রিপগুলো কখনো কম বেশ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে কখনো স্লিপার বাসে জার্নি করে থাকেন, আপনার জার্নি রিভিউটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। নাম্বার 5 নম্বরে অবস্থান করছে শাহ আলী পরিবহন। ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে শাহ আলী পরিবহনও বেশ কিছুদিন যাবৎ সার্ভিস দিয়ে যাচ্ছে। তারা একই সাথে এসি এবং নন এসি উভয় বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। তবে তারা দিনের ভিতরে 2 থেকে 3টে ট্রিপই পরিচালনা করে থাকে এই রুটের ভিতরে। কিছুদিন আগে শুনতে পেয়েছিলাম তারা নন এসি বাস বন্ধ করে দিয়েছে, আবার কিছুক্ষণ আগে শুনতে পেলাম তারা নন এসি বাস নাকি আবার চালু করেছে। তো এটা নিয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তাদের ভাড়ার বিষয়ে যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে তাদের নন এসি বাসের ভাড়া 850 টাকা এবং সুইট ক্লাস স্লিপার সিটের ভাড়া 1000 টাকা এবং সুইট ক্লাস বেডের ভাড়া 1400 টাকা। তাদের কাউন্টারগুলো আপনারা শ্যামলী, কল্যাণপুর, গাবতলী, আবদুল্লাপুর, সাভার, নবীনগর থেকে পেয়ে যাবেন এবং পঞ্চগড়ের সাইড থেকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, বীরগঞ্জ এবং সৈয়দপুর থেকে তাদের কাউন্টারগুলো আপনারা পাবেন। নাম্বার 4 নম্বরে অবস্থান করছে শ্যামলী অ্যানা ট্রাভেলস। বাংলাদেশের পরিবহন সেক্টরের রানী বলা হয়ে থাকে শ্যামলী অ্যানা ট্রাভেলস কিংবা শ্যামলী পরিবহনকে। সেই সুবাদে ঢাকা পঞ্চগড়ে এই রুটেও কিন্তু তারা সার্ভিস দিয়ে যাচ্ছে। তারা দিনের ভিতরে 4 থেকে 5টা ট্রিপ পরিচালনা করে থাকে এই রুটের ভিতরে। তারা শুধুমাত্র নন এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে এই রুটের ভিতরে। তাদের নন এসি বাসের ভাড়া 1000 টাকা। তাদের কাউন্টারগুলো আপনারা গাবতলী, টেকনিক্যাল, কল্যাণপুর, সাভার, নবীনগর, আসাদ গেট, আবদুল্লাপুর থেকে পেয়ে যাবেন এবং পঞ্চগড়ের সাইড থেকে পঞ্চগড়, সৈয়দপুর, ঠাকুরগাঁও এবং বোদা থেকে পেয়ে যাবেন। শ্যামলী অ্যানা ট্রাভেলস মাঝে মধ্যে হুন্দাই এবং স্লিপার বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকে এই রোডটিতে। তাদের হুন্দাই বাসের ভাড়া তখন নিয়ে থাকে 1600 টাকা এবং তাদের স্লিপার বাসের বেডের ভাড়া নিয়ে থাকে 1200 এবং সিটের ভাড়া নিয়ে থাকে 1600 টাকা।
নাম্বার 3 নম্বরে অবস্থান করছে শ্যামলী পরিবহন। শ্যামলী এনার ট্রাভেলস এবং শ্যামলী পরিবহন একই কোম্পানির হলেও মালিকানা ভিন্ন ভিন্ন হওয়ার কারণে কিন্তু ভিন্ন ভিন্নভাবে র্যাঙ্কিং করা হয়েছে। শ্যামলী পরিবহন এই রুটের ভিতরে দিনের ভিতরে 6 থেকে 7টি ট্রিপ পরিচালনা করে থাকে। তারা একই সাথে এসি এবং নন এসি উভয় দুটো বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের এসি বাসের ভাড়া নর্মালি 1700 টাকা, তবে এখন বর্তমানে শীত উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে তারা 1350 টাকা নিচ্ছে এবং নন এসি বাসের ভাড়া নর্মালি 1000 টাকা, তবে এখন শীতের জন্য ডিসকাউন্ট দিয়ে তারা 800 টাকা নিচ্ছে। তাদের কাউন্টারের কথা যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে আপনারা ঢাকার সাইড থেকে Gabtali, Mazar road, Shyamoli, Asad gate, technical, Uttara, Abdullahpur, Nabinagar এবং চন্দ্রা থেকে তাদের গাড়িগুলো আপনারা পাবেন। পঞ্চগড়ের সাইড থেকে পঞ্চগড়, সৈয়দপুর, ঠাকুরগাঁও এবং বোদা থেকে তাদের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আমি যেহেতু বাস রিলেটেড কন্টেন্ট মেক করে থাকি, সেই ক্ষেত্রে অনেক কথা অনেক সময় বলতে গিয়েও বলতে পারি না। ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে শ্যামলী এনার ট্রাভেলসের থেকে শ্যামলী পরিবহন বেশ ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, এটা আমার নিজের পার্সোনাল ব্যক্তিগত মতামত। নাম্বার 2 নম্বরে অবস্থান করছে nabil paribahan। উত্তরবঙ্গের ভিতরে যতগুলো পরিবহন চলাচল করে থাকে তার ভিতরে অন্যতম কিন্তু nabil paribahan। সেই সুবাদে তারা ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরেও একইভাবে এসি এবং নন এসি বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। তারা এই রুটের ভিতরে হিনো AK1J এবং স্ক্যানিয়ার মতন বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। দিনের ভিতরে তারা 8 থেকে 10টা ট্রিপ পরিচালনা করে থাকে ঢাকা পঞ্চগড় রুটের ভিতরে। তাদের বাসের ভাড়ার বিষয়ে যদি আমি বলতে চাই, সেই ক্ষেত্রে তাদের নন এসি বাসের ভাড়া 1100 টাকা, হিনো ইকোনমি ক্লাস এসি বাসের ভাড়া 1300 টাকা এবং স্ক্যানিয়া K360 business class বাসের ভাড়া 1900 টাকা। তাদের কাউন্টারের কথা যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে তাদের কাউন্টারগুলো আপনারা গাবতলী টেকনিক্যাল, কল্যাণপুর, শ্যামলী, উত্তর আবদুল্লাপুর, নবীনগর, চন্দ্রা এই জায়গা থেকে পেয়ে যাবেন এবং পঞ্চগড়ের সাইড থেকে তেঁতুলিয়া, পঞ্চগড়, ভজনপুর, বোদা এবং দেবীগঞ্জ থেকে তাদের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। ঢাকা পঞ্চগড়ের ভিতরে যারা চলাচল করে থাকে তারা কিন্তু অধিকাংশ সময় নাবিল পরিবহনকেই বেছে নেয় কমফোর্টের জন্য। নাম্বার 1 নম্বরে অবস্থান করছে হানিফ এন্টারপ্রাইজ। বাংলাদেশের পরিবহন সেক্টরের সম্রাট বলা হয়ে থাকে হানিফ এন্টারপ্রাইজকে। সেই সুবাদে তারা উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই সার্ভিস দিয়ে থাকে। তার ভিতরে ঢাকা পঞ্চগড় এই রোডটা কিন্তু অন্যতম একটি রোড তাদের জন্য। তারা এই রোডে একই সাথে এসি এবং নন এসি উভয় বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। তারা দিনের ভিতরে 13 থেকে 15টি ট্রিপ পরিচালনা করে থাকে। সেই সুবাদে তারা ঢাকা পঞ্চগড় এই রুটের ভিতরে সর্বোচ্চ ট্রিপদাতা পরিবহন। তাদের বাসের ভাড়ার বিষয়ে যদি আমি বলতে চাই, সেক্ষেত্রে তাদের নন এসি বাসের ভাড়া 1100 টাকা এবং তাদের Volvo multi axle business class বাসের ভাড়া 1900 টাকা। তাদের কাউন্টারগুলো আপনারা ঢাকার সাইড থেকে গাবতলী, শ্যামলী, কল্যাণপুর, টেকনিক্যাল, উত্তরা, আবদুল্লাপুর, এই সাইড থেকে পেয়ে যাবেন। এবং পঞ্চগড়ের সাইড থেকে বাংলাবান্ধা, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, সৈয়দপুর, বোদা এবং ঠাকুরগাঁও থেকে তাদের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। এখানে যে ভিডিওটি করা হয়েছে, এখানে যতগুলো ফুটেজ ইউজ করা হয়েছে সবগুলো আমার নিজস্ব ফুটেজ না থাকার কারণে অনেক ফুটেজ হচ্ছে আমার অনলাইন থেকে কালেক্ট করতে হয়েছে। সেক্ষেত্রে আপনার যদি কোনো ফুটেজ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এই ফুটেজটি আপনার, আপনাকে ডিসক্রিপশনে ক্রেডিট দিয়ে দিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।